আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. মহিমান্বিত আল কুরআনের হাফিজাদের সম্মানার্থে তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তেরোতম হিফযুল কুরআন অ্যাওয়ার্ড ও কুরআন উৎসব দু হাজার পঁচিশ এর মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, কুরআনের হাফিজাদের পিতামাতাবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিকবৃন্দ, শিক্ষক মণ্ডলী, তানযীমুল উম্মাহ পরিবারের সদস্যবৃন্দ ও প্রিয় শিক্ষার্থী বোনেরা, প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি মহাগ্রন্থ আল কুরআন উপহার দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। এই আল কুরআন অবতীর্ণ হয়েছিল সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। দরুদ ও সালাম জানাচ্ছি তার প্রতি। আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে উম্মুল মুমিনিন আয়েশা, হাফসা ও উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহুন্না সহ অগণিত মহিলা সাহাবীর মতো আমরাও কুরআন হিফজ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে এই অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত ও উৎসাহিত করার ঐতিহাসিক আয়োজনে উপস্থিত সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। শুকরিয়া ও কৃতজ্ঞতা তানযীমুল উম্মাহ ফাউন্ডেশনের প্রতি নিরাপদ, চমৎকার ও নিরিবিলি পরিবেশে আমাদেরকে বিশ্বমানের আল কুরআনের হাফিজা হিসেবে গড়ে তোলার জন্য। আমাদের পরম সম্মানিত শিক্ষক মণ্ডলী সবক শুরুর দিন থেকে এই অ্যাওয়ার্ড হাতে পাওয়া অবধি আমাদেরকে গড়তে নিরন্তর সাধনা করে চলেছেন। আমরা মহান রব্বে কারিমের কাছে তাদের জন্য সর্বোত্তম জাযা কামনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউ বিহা। অর্থাৎ কুরআনের বাহককে বলা হবে, তুমি পড়ো এবং উপরে উঠতে থাকো, সুললিত কণ্ঠে ধীরে ধীরে তিলাওয়াত করো যেভাবে তুমি দুনিয়ায় করতে, তোমার অবস্থান তোমার পঠিত শেষ আয়াত। আমাদের সম্মানিত মা বাবা আমাদেরকে আল্লাহর কালামের ধারক বাহকদের উত্তরাধিকার হিসেবে তৈরি হতে অতি উত্তম সিদ্ধান্ত নিয়েছেন। তাই আমাদেরকে কুরআনের আঙিনায় বিচরণের সুযোগ করে দিয়েছেন এবং সার্বক্ষণিক উজ্জীবিত রেখেছেন। তারা আজকে অত্যন্ত সম্মানিত, গর্বিত ও সৌভাগ্যবান। নিশ্চয়ই আখিরাতেও আল্লাহ তাআলা তাদেরকে উচ্চ মর্যাদায় সম্মানিত করবেন। প্রিয় হাফেজা বোনেরা, পরিবার, সমাজ ও রাষ্ট্রের কল্যাণকর পরিবর্তনে নারীর অবদান অনস্বীকার্য। ইনশাআল্লাহ আল কুরআনের হাফেজা হিসেবে আমরা যে কোনো কল্যাণকর পরিবর্তনে অংশীদার হওয়ার লক্ষ্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করব। আল কুরআন ধারণের পাশাপাশি অবশ্যই কুরআনের গভীর জ্ঞান অর্জন করে সে আলোকে জীবন পরিচালনা করব। সম্মানিত উপস্থিতি, সবশেষে আমি আমার প্রিয় আব্বুকে স্মরণ করতে চাই, আপনাদের হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম স্যারকে। তিনি শুধু আমার আব্বু নন, তিনি তানজিমুল উম্মার একজন স্বপ্নদ্রষ্টা আর সবার প্রিয় শিক্ষক ও দায়িত্বশীল ছিলেন। তার প্রখর মেধা, নিরন্তর পরিশ্রম, অবিচল নিষ্ঠা আর কায় মনোবাক্যে দুয়ার ফসল হলো এই তানজিমুল উম্মার হাজার হাজার শিক্ষার্থীর কুরআনের হাফেজ হওয়া। আজ আমি যখন এই সম্মাননা নিতে যাচ্ছি, মনে হচ্ছে আব্বুর হাসি মাখা মুখটা ঠিক আমার সামনে আছে। আল্লাহ তাআলা আমার আব্বুকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মর্যাদা দিন আর আমাকে তৌফিক দিন যেন আমি কুরআনের আলো নিজের জীবনে ধারণ করতে পারি এবং আব্বুর মতোই সে আলো অন্যদের জীবনেও ছড়িয়ে দিতে পারি। উপস্থিত সবার কাছে কায় মনোবাক্যে দোয়া কামনা করছি, আমরা যেন সঠিকভাবে কুরআনের মর্মকথা বুঝতে ও আমল করতে পারি এবং সে অনুযায়ী আমাদের জীবন গঠন করতে পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমাদের প্রাণের তানজিমুল উম্মাহকে কবুল করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।